আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওটি হইতে যাচ্ছে আমার বিয়ের একটি ভিডিও। তো যতটুকু ভিডিও সম্ভব ততটুকু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
যেহেতু আমি সিঙ্গাপুর থেকে আসার পরে দুই দিনের পরেই আমার গায়ে হলুদের অনুষ্ঠান ছিল এবং তিন দিনের দিনে বিয়ে। যেহেতু আগে থেকেই সব কিছু ঠিকঠাক ছিল, যার কারণে আমি আসার পরে হাতে তেমন কোনো সময় পাইনি, জাস্ট বিয়ের পিঁড়িতে বসে পড়লাম যে বিয়েটা তো করতে হবে, তাই না? তো চলুন আজকে আমার গায়ে হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে আমার বিয়েটা আপনাদেরকে আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করতেছি। তো অবশ্যই এখনও যারা পেজে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো অনুষ্ঠানটি শুরু হয়ে গেল, যতটুকু সম্ভব ভিডিও ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে আমার বাবা মা ছিল, আর এটা আমার বন্ধু বান্ধব, আর এইখানে আমার সামনে অনেক ধরনের মিষ্টি অনেক কিছু রাখা হয়েছে, যেগুলা গায়ে হলুদের সময় মানে এই যে যেই প্রসেসটা আছে আর কি, মিষ্টি খাওয়াই টাকা দেয়, ওইগুলা শেষ করে আমি চলে গেলাম আমার ওয়াইফের বাসায়। তো ওইখানে গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমি চলে আসলাম। আমার বাসার অনুষ্ঠানের মধ্যে একটু সময় লেগে গেল, যার কারণে আমার এখানে আসতে একটু লেট হয়ে গেল, মানে রাত এগারোটার পরে আমি এখানে আসছি। তো এখন একটু আপনাদেরকে একটু সিনেম্যাটিক দেখানো যাক। আর এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি আমাকে এইভাবে ধরে নিয়ে যাচ্ছে। ওদের বাসার ওইখান থেকে হলুদের অল্প একটু ফুটেজ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন আমার বিয়ের জন্য রেডি হয়ে গেছি। তো আমি শেরওয়ানি এবং পাগড়ি সব কিছু পরে জাস্ট রেডি এখন যাওয়ার জন্য। তো সবাই প্রস্তুত থাকেন, আমি এখন কিন্তু চলে যাব। তো গাড়িতে উঠে পড়লাম, এখন যাওয়ার পালা। আমি যেহেতু আসার পরে হাতে তেমন কোনো সময় পাইনি, যার কারণে আহামরি তেমন কিছু করতে পারিনি যতটুকু সম্ভব আর কি। তো এখন আমি রওনা দিয়ে দিলাম। তো একটু সিনেম্যাটিক দেখা যাক আবারও।
You get bored of killing me.
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test.
চলে আসলাম আমি এখন আমার ওয়াইফের বাসার এখানে। তো এখন আমি গাড়ি থেকে নামবো। তো আমাকে নামানোর জন্য আমার দাদা শ্বশুর এবং আমার নানা শ্বশুর এখানে আসলো। এখন গাড়ি থেকে নামানো হচ্ছে এবং নামানোর পরে যে প্রসেসটা আছে আর কি সেটাও সম্পূর্ণ করতে হবে এখানে। দেন গেট থেকে দেন ভিতরে যাইতে হবে। তো এখানে যে বিয়ের প্রসেসটা আছে, চেন, আংটি এগুলা পরানো হচ্ছে। এগুলা পরানো শেষে আপনার ভিতরে যাইতে পারবো। আমার সামনে আমার নানাও আছে এখানে। তো গাড়িতে আসার সময় কিন্তু আমার নানা আর আমার নানি আমার সাথে গাড়িতে করে আসছে, আমরা গাড়ির মধ্যে আসছি একসাথে। এখন এইখান থেকে রিং পরানো হইলো, আমার নানা শ্বশুর রিং পরাই দিল। যার পরে এখন আমি এখন আসলাম গেটের এইখানে। এখানে আসার পরে যে বিয়ে বাড়ির যে এইগুলা থাকে আর কি, আপনারা সবাই অবশ্যই জানেন এই সম্পর্কে, আর এক্সট্রা করে বলতে হবে না যে গেটের ওইখানে কেমন ধরনের শয়তানি ফাইজলামি হয় সেগুলা নিয়ে। তো এখন সবাই তর্ক বিতর্কতে মগ্ন আছে। আমি এখানে বসে আছি কিন্তু কোনো কথা বলতে পারতেছি না। তো সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি ফিতাটা কেটে দিলাম আর শুরু হয়ে গেল পার্টি স্প্রেডের খেলা। তো এখানে আমার মুখের অবস্থা কিন্তু করুণ করে ফেলছিল, কিছু করার নাই, কিছু বলতে পারবো না, কিছু বলাও যাবে না। তো এখন ওইখানে শেষ হওয়ার পরে এখন ভিতরের দিকে যাওয়া যাক।
এখন বিয়ে পড়ানোর কাজটাও শুরু হয়ে গেল, মানে এখন কাবিন লেখা হচ্ছে, আমার নাম, ঠিকানা, যাবতীয় পরিচয় যা কিছু আছে। তো এখানে আমার ভোটার আইডি কার্ড দেওয়ার পরে দেন সব কিছু লিখছে। তো অবশ্যই আপনারা বিয়ে করার পূর্বে অবশ্যই ভোটার আইডি কার্ডটি মনে করে নিয়ে আসবেন। আমি যেহেতু অনেক খোঁজাখুঁজির পরে তারপরে আমি পারছি যে আমার মানিব্যাগের মধ্যে আছে, তো আমার এটা জানা ছিল না, যেহেতু বিয়ে করতে আসছি তো এটা আগে কখনো জানতাম না। তো এখানে আমার নানা এবং আমার দাদা শ্বশুর দুইজনই ছিল, আর এটা হচ্ছে আমার নানা। দেন এখন কাবিন লেখার ওইটা সম্পূর্ণ হয়ে গেল। এখানে বসার পরে আমার দুইটা ফ্রেন্ডও ছিল আমার সাথে বসেছিল, এবং সব কিছু সাক্ষী এবং যাবতীয় যা যা সিগনেচার দরকার সেগুলো হয়ে গেল। এখন আমাদের পরবর্তী ধাপ ধাপে চলে যাব আর কি। তো বিয়ে পড়ানো শুরু হয়ে গেল কাবিন লেখার পরে। এখন বিয়ে পড়ানো হচ্ছে। আমার দাদা শ্বশুর ছিল এখানে এবং নানা শ্বশুর এবং আমার ফ্যামিলির সবাই ছিল আর কি। এখন মোনাজাত শুরু হয়ে গেল। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন সুখে শান্তিতে একসাথে থাকতে পারি। আর ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে একটা স্মৃতি থেকে যাবে আমার ফেসবুক পেজে, যার কারণে ভিডিওটি শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল এবং খাবারের প্রসেসটি শুরু হয়ে গেল। এতদিন মানুষের বিয়ে গিয়ে সাগরানা কেড়ে মেরে নিয়ে খাইছি, তো আজকে আমার বিয়েতে আমি বসে আছি, কিন্তু আমি কোনো কিছু করতে পারতেছি না, যেহেতু আমার পাশে আমার দুলাভাই এবং আমার ফ্রেন্ড আছে, তারা এটা কারামারি করতেছে এবং তারা আমাকে যতটুকু দেবে আমি ততটুকু খাইতে পারবো। মানে আমি যেহেতু নতুন জামাই, যার কারণে আমি হাত দিয়ে তেমন কিছু করতে পারবো না, মানে নিজের তো একটা ই আছে, মানে এনে কি বলবো আর কি, লজ্জা শরম দেখাইতে হবে আর কি। আর এমনি তো আমার যেহেতু একটু লজ্জা শরম কম, কিন্তু এখানে আর কি নতুন জামা হিসাবে আমাকে সেটা দেখাইতে হচ্ছে, কিছু করার নাই। তো খাওয়াও শুরু করে দিলাম। খাসির খাসির লেগ পিস খাচ্ছি এবং আমার মামা এসে এটা কারামারি করে নিয়ে যাচ্ছে, যেটা আগে আমি কোনো বিয়েতে গেলে আমি ওই সব কাজকাম করতাম আর কি। তো আমিও কিন্তু আমার মতন যতটুকু সম্ভব খাচ্ছি এবং আমার পাশে আমার দুলাভাই এবং আমার দুইটা ফ্রেন্ড ছিল, তারাও খাচ্ছে তাদের মতন, আর আমাকে যতটুকু দিচ্ছে আমি ততটুকু খাইতে পারতেছি। আর বিয়ে বাড়িতে কিন্তু এই সাগরানা কারামারির মধ্যে কিন্তু একটা মজা আছে, এটা যারা যারা করেন একমাত্র তারাই জানেন, আর যারা ওই বিয়ে বাড়িতে গিয়ে খেয়ে চলে আসেন তারা এই মজাটা সম্পর্কে জানেন না। পূর্বে এরকম কাজ আমিও অনেক করছি। তো এখনও যারা আমার পেজে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দেবেন। খুব শীঘ্রই নতুন নতুন অনেক ভিডিও আপনাদের মাঝে আরও শেয়ার হবে। যেটা এটা ছিল আমার পার্সোনাল একটা ভিডিও, আমার বিয়ের ভিডিও আপনাদের মাঝে যতটুকু শেয়ার করা যায় আর কি। তো আমার বন্ধু কিন্তু আমাকে খাওয়াই দিচ্ছে, তাদের সাথে আমিও যতটুকু সম্ভব খাওয়া শুরু করে দিয়েছি। তো এটা ছিল আমার বিয়ের বেশ, মানে বিয়ের লুক, শেরওয়ানি, পাগড়ি, ওই ওড়না নাকি এগুলা কি বলে আমি এক্স্যাক্টলি সবটুকুর নাম পর্যন্ত জানি না, তো একটু জাস্ট আপনাদের মাঝে শেয়ার করা আর কি।